মুরগির বাচ্চা ঠান্ডা লাগলে আমি কোন ওষুধ খাওয়াই এবং মুরগির বাচ্চাকে কোন ওষুধ দিই, আমি আমার ছোট্ট খামারে কোন কোন ওষুধ ব্যবহার করি তা অবশ্যই সবাই জানেন। আমি কোনো ভ্যাকসিন করি না, ভ্যাকসিন ছাড়াই আমি মুরগির বাচ্চা পালন করি এবং মুরগি পালন করি। যারা আমাদের চ্যানেলে নতুন তারা জানেন না, আর যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন যে আমরা প্রাকৃতিকভাবে মুরগি পালন করি। এর শীতের মধ্যে আমার দুই বেশ মুরগি বাচ্চা ফুটছে, একগুলো আমি বিক্রি করে দিয়েছি আর এই বাচ্চাগুলো আমার রয়েছে। তো এগুলো ঠান্ডা লেগে গেছে, খুবই ঠান্ডা লাগছে। আমি কয়েকদিন থেকে ওদের যত্ন নিতে পারিনি সঠিকভাবে, কারণ আমার ছেলে মেয়ের পরীক্ষা ছিল, যার ফলে আমি ওদের সঠিক দেখাশোনা করতে পারিনি। তো মুরগি বাচ্চা ঠান্ডা লাগলে যখন ওরা চিৎকার চেঁচামেচি করে, চিৎকার দিতে থাকে, তখন বুঝবেন যে ওদের ঠান্ডা লাগতেছে, ঠান্ডার সমস্যাটা। তো এই ঠান্ডার সমস্যা আমি কিভাবে দূর করব এবং কিভাবে দূর করি সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেন আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো আমাদের ভিডিওগুলো কিন্তু খুব মানে খুবই উপকৃত ভিডিও, কারণ আমরা যেটা সত্যি ওটা নিয়ে ভিডিও করার চেষ্টা করি। যেভাবে আমরা মুরগি পালন করি সেটাই তুলে ধরার চেষ্টা করি, কারণ অনেকে মুরগি বাচ্চা পালন করতে জানেন না বা পালন করলে ওনাদের বাচ্চাগুলো মারা যায়, এরকম সমস্যা যাতে না হয় সেজন্য আমরা ভিডিও ভিডিও করে আপনাদের মাঝে দিয়ে থাকি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর ভিডিও দেখে একটা লাইক দিলে আমাদের কাছে খুবই ভালো লাগে। কষ্ট করে সব কিছুর মাঝে কষ্ট আছে, যেমন মুরগি পালন করতেও কষ্ট আছে, ভিডিও করে প্রতিদিন আপলোড দেওয়াটাও কিন্তু অনেক কষ্ট আছে। তো যারা আমাদের নিয়মিত ফ্রেন্ড, মানে যারা আমাদের নিয়মিত ফ্রেন্ড, মানে এত বছর থেকে আমাদের পাশে আছেন, তাদের তাদের জন্য হলেও আমাদের তাদের জন্য হলেও আমরা ভিডিও করি এবং ভিডিও করার চেষ্টা করি। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং একটা লাইক দিবেন। তো চলে আসি মূল আলোচনায়। আমি মুরগি বাচ্চা পালন করি, শীত ও গরমের সব সিজনে আমি মুরগির বাচ্চা ফুটাই। যারা আমাদের পুরো পুরনো ফ্রেন্ড তারা অবশ্যই জানেন, আর যারা নতুন তারাও জেনে নেন। আমরা শীত ও গরমে দুইটা সময় আমাদের কাছে একই রকম মনে হয়। তো দেখুন আমার মুরগি বাচ্চাগুলো ঠান্ডা লেগে গেছে, এটা আমি বুঝতে পারছি। তো এখন আমি ওদেরকে আমি দিয়ে দিয়েছি ফিট, এই ফিটের মাঝে আমি ওষুধটা দিয়ে দিব। এটা আমার এটা নারিশ কোম্পানির সেই পিঠটা, যেটা পিঠ আমরা সাত আট বছর থেকে মুরগি পালন করি, এই একটা ফিটে আমরা খাওয়াই আসতেছি, খাওয়াই আসছি। কারণ এই পিঠে আছে অনেক পুষ্ট, পুষ্টিকর খাবার এটা বলতে গেলে মুরগির জন্য, কারণ কয়েকটি উপাদান দিয়ে এই খাবারটা তৈরি করানো হয়। আর এটা মুরগির বাচ্চার জন্য একদম পারফেক্ট একটা খাবার। এটা খাওয়ালে মুরগির বাচ্চা দ্রুত বড় হয়, ওজন বৃদ্ধি হয়, বয়স অনুযায়ী বড় হয়, আর কোনো সমস্যা দেখা দেয় না এবং মুরগির বাচ্চা কিন্তু ওজনটা কিন্তু দ্রুত চলে আসে। অন্য অন্য পিঠ খাওয়ালে কিন্তু আপনি এরকম সুবিধা পাবেন না এবং এরকম মুরগি বাচ্চা সুস্থও থাকবে না। এটা মুরগির বাচ্চার জন্য সবচেয়ে পারফেক্ট একটা ফিড যেটা আমরা খাওয়াই, হয়তোবা অনেকেই খাওয়ায়, আবার অনেকে আসলটা চেনেন না। তো এখানে আমি কিছু পিঠ নিছি, এখানে আমি অল্প কিছু পিঠ নিছি। আমার মুরগির বাচ্চার বয়স মাত্র আজকে ছয় দিন। তো ছয় দিন বয়সে ওরা আর কতটুকুই খাবে, অল্প একটু খাবার খায় কিন্তু। তো এটার সাথে আমি দিয়ে দিব মানে একটু পানি, একটু পানি দিলে মানে খাবারটা একটু নরম হবে। অনেকে কমেন্ট করেন আমি আলাদা পানি দিই না, না এখন আমি শীতের সময় আলাদা পানি দিই না, দুপুরবেলা দিই। যেমন আজকেও আমি দুপুরবেলা ওদেরকে পানি দিয়েছি। তো এটার সাথে আমি কিছু মানে পানি দিব, পানিগুলা একদম হাতে নেড়ে ছেড়ে দিব যেন একেবারে নরমও যাতে না হয়, শক্ত যাতে না থাকে। যদি দানা দানা থেকে যায় তাহলে কিন্তু ওরা খেতে পারবে না। আবার একেবারে নরম হয়ে গেলেও ওদের ওরা খাইলে মানে খা যখন খাবে তখন ঠান্ডা লেগে যাবে, তাহলে আপনার আর খাইতেও ওরা মজা পাবে না, একেবারে যখন মিশ হয়ে যাবে। তাহলে এরকমভাবে পিঠটা ঠিক এরকমভাবে রাখতে হবে যেন নরমও না হয়, শক্তও না থাকে। এটার ভিতরে আরেকটা পিঠ আছে শক্ত, মানে অনেক ছোট ছোট গুঁড়া গুঁড়া শক্ত, তো ওটা অনেকে মুরগিকে এমনি খাওয়ায়। ওই পিঠটা আমরা শুধু একবার খাওয়াইছি, কিন্তু আমি অতটা উপকার পাই না, যার ফলে আমি এটাতেই আসছি। তো এখানে দেখুন আমি পানি দিতেছি, দেখুন অল্প একটু পানি দিয়েছি। এখানে কিন্তু আমি বেশি পানি দিই নাই, কারণ বেশি পানি দিলে কিন্তু পিঠগুলো একেবারে নরম হয়ে যাবে। এমনিতেই পানি দিলে পিঠগুলা এমনি এমনি ছড়াবড়া হয়ে নরম হয়। এখন যদি পানি দিয়ে আরও নাড়াচাড়া করতে থাকেন বেশি, মানে মুট করে করে নাড়াচাড়া করলে কিন্তু ওগুলো পুরো নরম হয়ে যাবে। তো এটার সাথে আমি এই যে দিয়ে দিছি নাপা সিরাপ, নাপা সিরাপ না, এটা হচ্ছে রেনোভা। রেনোভা আর নাপা একই কোম্পানির ওষুধ। এটা আমরা দুইটা ওষুধ দিয়ে আমাদের পুরো খামারটা কিন্তু চলে বলতে গেলে পুরো মানে পুরো মাস, শীতকাল এবং গরমকাল বারো মাসই। তো এখানে আমি আমি আমার মতো করেই যেটা মাপ আছে ওই মাপে দিয়ে দিয়েছি। যে আমরা কোনো ডাক্তার না এবং কোনো ডাক্তারের পরামর্শতে আমরা মুরগি পালন করি না। আমি আগেও বলছি, এখনও বলি, আমাদের অভিজ্ঞতা থেকে আমরা মুরগি পালন করি, যেটা অনেকে দেখে উপকৃত হয়ে খামার করতেছেন, মুরগি পালন করতেছেন, ওষুধ খাবার দিতেছেন। অনেকে কমেন্ট করে, অনেক অনেকে আমাদেরকে কল দিয়ে জিজ্ঞেস করে, নিশ্চয়ই ওনারা উপকৃত হয়েছে বলে আমাদেরকে জিজ্ঞেস করে।
আর এ ওষুধটা, এ ওষুধটার কিন্তু হাজার হাজার ভিডিও দেওয়া আছে, মিলিয়ন মিলিয়নও কিন্তু ভিউজ হয়েছে মানুষের। তো যাক, সেটা কোনো মানুষ উপকৃত না হলে তো এরকম হতো না। তো এই এটা আমি এখন বাচ্চা আমার এখানে হচ্ছে আঠাশটা বাচ্চা, যতটুকু দরকার আমি অতটুকু দিছি। এক আঠাশটা বাচ্চার জন্য আঠাশটা ফুটা ওই আমরা ওষুধ দিতে দিতে আমাদের একটা মাপ হাতের একটা আন্দাজ হয়ে যায়, ওই পরিমাণ মতো কিন্তু আমি খাবারের সাথে মিশিয়ে দিয়েছি। আমার মুরগির বাচ্চাগুলো ঠান্ডা লাগছে, তবে ঠান্ডা লাগছে এখনও পুরোপুরি লাগে নাই, যেহেতু ওরা ছোটো বাচ্চা, আমি ট্রিটমেন্ট শুরু করছি এই জন্যে। তো আপনারা এখানে দিতে পারেন কিন্তু লাইসিভিট, লাইসিভিটটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ, যেটার কোনো বিকল্প নাই, ওটাও দিতে পারেন আপনারা। আবার দিতে পারেন মাইক্রোনিট। তো আমি যেহেতু এই ওষুধটাই খাওয়াই রেনোভা, এই ওষুধটাই আমি দিয়েছি। এটাতে দেওয়ার কারণে দেখবেন আমার মুরগি, যদি আমরা আগামীকাল ভিডিও ছাড়ি, তখন দেখবেন আমার মুরগির বাচ্চাগুলো কতটা সুস্থ হয়ে গেছে। আমরা এই ওষুধ দুটাতেই আমরা অভ্যস্ত হয়ে গেছি এবং এই ওষুধ ছাড়া আমরা আমাদের মুরগি পালন করতে পারি না। আমরা বড় মুরগি বলুন, ছোট মুরগি বলুন, বড় মুরগিকে আমরা ট্যাবলেট খাওয়াই, চারটা মুরগির জন্য একটি ট্যাবলেট, এটা বারো মাস খাওয়াই, মাসে অনেক দিন, প্রায় তিন চার দিন পর পর একদিন দিই। আর এখন শীতকাল, এখন দুই একদিন পর পর দিয়ে থাকি। তো বাচ্চাগুলোকেও যদি ঠান্ডার ভাব থাকে আমরা এই রেনোভা সিরাপ খাওয়াই বা নাফা সিরাপ খাওয়াই। অনেকে কমেন্ট করতে পারেন যে রেনোভা আর নাফা তো একই ওষুধ। হ্যাঁ, একই ওষুধ, একই কোম্পানির ওষুধ, আমি আবারও বলতেছি, কিন্তু আমাদের কাছে মনে হয়েছে যে রেনোভাটা একটু কাজ করে বেশি, যার জন্য মানে এটা মানে বেশি একটু উপকৃত মানে উপকার পাওয়া যায়, যার ফলে আমরা এই ওষুধটি তো এই ওষুধটা আমি দিব সকাল এবং বিকাল, বিকাল বলতে আমি রাত্রিবেলা দিব আবার। এরকমভাবে মুরগি বাচ্চাগুলো ঠান্ডা ভাবটা যেন কেটে যায়, এই যতদিন না কাটবে ততদিন আমি এই ওষুধটা খাওয়াবো। তো আজকের ভিডিওটা ভিডিওটা আপনারা কতটুকু উপকৃত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।